নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার ভাগ্য রেখা উজ্জ্বল হয়েছে, পুরো হিসাবটি নিষ্পত্তি করা হয়েছে। চুপচাপ একা একা দেখুন। কুম্ভ রাশি পাঁচ, ছয় এবং সাতই অক্টোবর দু হাজার পঁচিশ, এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে অর্থপূর্ণ মিথস্ক্রিয়া আশা করুন। অন্যদের সাথে আপনার কথোপকথনগুলি মূল্যবান অন্তর্দৃষ্টি আনবে। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং শীঘ্রই সবকিছু সঠিকভাবে ঘটবে। কর্মজীবনে এটি একটি ভালো দিন আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোনিবেশ করার জন্য। আপনার ক্যারিয়ারের পথ ঊর্ধ্বমুখী, নতুন সুযোগ আপনার পথে নিয়ে আসছে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। পেশাগতভাবে আপনার নেতৃত্বের ক্ষমতার জন্য আপনাকে স্বীকৃতি পাওয়া যেতে পারে এবং একটি দল পরিচালনার সুযোগ আসতে পারে। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার এবং প্রয়োজনীয় বিনিয়োগ করার একটি ভালো সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে।
আপনার সঙ্গীর রসবোধ উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলি হালকা করবে এবং আপনাকে কাছে আনবে। আপনি আপনার সঙ্গীর সাথে একটি তীব্র আবেগপূর্ণ সংযোগের পর্যায় অনুভব করবেন। দৈনন্দিন বিরোধ মীমাংসায় আপনার ন্যায়পরায়ণতা পরিবারের সদস্যদের কাছে মূল্যবান। ভালো বন্ধুরা হাস্যরস বা সহানুভূতিশীল কথোপকথনের মাধ্যমে আপনাকে সমর্থন করে। স্বাস্থ্য সংক্রান্ত একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখার এবং সক্রিয় থাকার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য একটি সুষম ডায়েট এবং নিয়মিত শারীরিক কার্যকলাপের মাধ্যমে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে এই দিনগুলিতে এটি একে অপরের মূল্যবোধ এবং বিশ্বাস ভাগ করে নেওয়া এমন সঙ্গী খোঁজার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে এবং নতুন উদ্যোগ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করতে পারেন। এই দিনগুলিতে আপনার শিক্ষা মনোযোগ এবং প্রতিশ্রুতি দাবি করবে। আপনি একটি বিষয়ের মধ্যে আপনার সম্ভাবনা আবিষ্কার করবেন যা একসময় কঠিন মনে হতো। নতুন দক্ষতা এবং আত্মবিশ্বাসের সাথে উৎকৃষ্টতা অর্জন করবেন। গুলির মহাজাগতিক শক্তি আপনাকে প্রক্রিয়ায় বিশ্বাস করতে আমন্ত্রণ জানায়। ধৈর্য ধরুন এবং আপনার লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ নিতে থাকুন। আপনার দক্ষতা এবং প্রতিভাগুলিকে যত্ন নেওয়ার এবং অগ্রগতির জন্য নতুন সুযোগগুলি অন্বেষণ করার জন্য সময় নিন। ক্যারিয়ারে সৃজনশীল চিন্তা এবং উদ্ভাবনী সমাধানের প্রয়োজন হবে। এই দিনগুলিতে আপনি ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর মনোযোগ দেবেন। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। এই সময়ে আপনার মনোযোগ আপনার পেশাগত লক্ষ্যগুলির প্রতি সরে যাবে। সতর্ক ব্যয় পরিকল্পনা আকস্মিক আর্থিক পরিবর্তন থেকে সুরক্ষা দেয়। প্রিয়জনদের সাথে খোলামেলা আলোচনা করুন এবং একটি সাধারণ সমাধানে পৌঁছানোর চেষ্টা করুন। সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং ভালোবাসা মুক্তভাবে প্রবাহিত হচ্ছে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে বাহ্যিক চাপগুলি কাটিয়ে উঠতে সাহায্য করবে। আবেগগত স্থিতিশীলতা এবং আপনার পারিবারিক সম্পর্ক যত্ন নেওয়ার উপর মনোযোগ দিন।
আপনার বন্ধুদের সাথে সম্পর্কও উন্নত হতে পারে যখন আপনি আরও অর্থপূর্ণ সম্পর্কের উপর মনোযোগ দেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়া সামগ্রিক ভারসাম্য নিশ্চিত করবে। স্বাস্থ্যে যদি আপনি শারীরিক ব্যায়াম এবং মানসিক বিশ্রাম উভয়েই আপনার রুটিনে অন্তর্ভুক্ত করেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিক বিকাশ প্রতিফলন এবং গভীর মূল্যবোধের সাথে সংযোগ করার মাধ্যমে আসবে। নিয়মিত জলপান ও সঠিক ভঙ্গি চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য চমৎকার দিন, কারণ আপনার ইচ্ছাশক্তি তার শীর্ষে রয়েছে। আপনি আপনার কাঙ্ক্ষিত বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, যা একটি নতুন একাডেমিক যাত্রার সূচনা চিহ্নিত করবে। একটি কঠিন একাডেমিক চ্যালেঞ্জ বৃদ্ধি পাওয়ার সুযোগ হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভ হতে পারে। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। অর্থাভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হতে পারে। সন্তানদের নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা রয়েছে। কর্মচারীর জন্য ব্যবসায় খুব ভালো কিছু হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।